আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমিরুল মোমিনিন মানিক আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি চেঞ্জ টিভির লাইভ পর্যালোচনায়। আজকে উনত্রিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, এই মুহূর্তে রাত নটা বেজে বিয়াল্লিশ মিনিট। আমাদের আলোচনার বিষয় হচ্ছে জাতিসংঘে ইউনুসের কৌশলে কাবু ভারত, একমত তিনটি দল। অনেক গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। জাতিসংঘে ডক্টর মোহাম্মদ ইউনুস সাধারণ অধিবেশনে অংশগ্রহণ করেছেন, তার সঙ্গে রাজনৈতিক দলের নেতৃবৃন্দ রয়েছে। তিনটি রাজনৈতিক দলের ছজন শীর্ষ রাজনীতিক রয়েছেন। এখন দেখুন, এই জাতিসংঘের সাধারণ অধিবেশনকে ঘিরে বিশ্বের বিভিন্ন দেশের বিভিন্ন পলিসি ছিল। আমাদের অত্যন্ত ঘনিষ্ঠ এবং নিকটতম প্রতিবেশী ভারতেরও একটা এজেন্ডা ছিল, পলিসি ছিল। ভারতের পররাষ্ট্র দপ্তরের পক্ষ থেকে বলা হয়েছিল যে প্রতিবেশী দেশগুলোর এখনকার অবস্থা এবং ভূ রাজনৈতিক পরিস্থিতিও আসলে জাতিসংঘের অধিবেশনে তুলে ধরা হবে। আমি সহজ করে যদি বলি যে ভারত চেয়েছিল যে তার প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশে মৌলবাদী জঙ্গিবাদীদের উত্থান হয়েছে, সেখানে সংখ্যালঘুদের উপর নিপীড়ন করা হচ্ছে, এরকম একটা বয়ান নিয়েও জাতিসংঘের মূল অধিবেশনে এবং অধিবেশনের ফাঁকে বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানের সঙ্গে কথা বলবে। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাসই বলা যায়, ডক্টর মোহাম্মদ ইউনুস পাল্টা চাল দিয়ে সেই পরিকল্পনা নস্যাৎ করে দিয়েছেন। পাল্টা চালটা কি? ডক্টর মোহাম্মদ ইউনুস আগ বাড়িয়ে তিনি ভারত সম্পর্কে মন্তব্য করেছেন। তিনি কি বলেছেন? যে ভারত আমাদের গণ অভ্যুত্থানকে ভালোভাবে নেয়নি। গণ অভ্যুত্থানের পরেই ভারতের পক্ষ থেকে নেতিবাচক খবর ছড়ানো হয়েছে যে বাংলাদেশে আসলে তালেবানের মতো শক্তির উত্থান হয়েছে, তালেবানের মতো শক্তি ক্ষমতা দখল করেছে শেখ হাসিনাকে হটিয়ে। এই যে বয়ান আহ ভারতের, তার বিরুদ্ধে একদম সূক্ষ্মভাবে স্পষ্টভাবে অবস্থান নিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনুস। সেই জন্য সাইডলাইনে মোহাম্মদ ইউনুসের যখন সাক্ষাৎকার নিয়েছে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো, তখন কিন্তু তিনি স্পষ্টভাবে এই মন্তব্য করেছেন। সব গণমাধ্যমে ইতোমধ্যে সেই মন্তব্য প্রকাশিত হয়েছে। আপনারা বাংলাদেশের গণমাধ্যমে দেখেছেন যে গণ অভ্যুত্থানকে ভালোভাবে নেয়নি ভারত, তাই সম্পর্ক খারাপ হয়েছে। মানে কেউ যদি আপনার বিরুদ্ধে অভিযোগ করে বা এই অভিযোগ করার আগেই যদি আপনি পাল্টা ব্যবস্থা গ্রহণ করেন, তখন কিন্তু ওই যে মানে মুগুর মারার মতো অবস্থা হয়। ধরুন আপনি বুঝলেন যে কেউ আপনার বিরুদ্ধে কুৎসা রচাবে, আপনি কি করলেন?
এই কুৎসা রটাবার আগেই বা তথ্য পেয়ে পাল্টা অভিযোগ এবং তথ্য তুলে ধরলেন তার বিরুদ্ধে, তখন ওই ব্যক্তি বা ওই রাষ্ট্র বা ওই প্রতিষ্ঠান আপনার বিরুদ্ধে কুৎসা রটানোর আর সময় পাবে না। তখন তাকে যুক্তি খণ্ডন করতে হবে, আপনার উত্থাপিত অভিযোগগুলোর বিপরীতে মন্তব্য দিতে হবে। এইরকমই আসলে কৌশল নিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি স্পষ্টভাবে বলে দিলেন এবং ভয়াবহ একটা অভিযোগ উত্থাপন করলেন ভারতের বিরুদ্ধে। তিনি বললেন যে দেখুন, পাঁচই আগস্ট বাংলাদেশের স্বতঃস্ফূর্ত গণ অভ্যুত্থান হলেও এটাকে আফগানিস্তানের তালেবানের শক্তির মতো উত্থান হিসেবে অভিহিত করে ভারত, এবং এখন পর্যন্ত এই গণ অভ্যুত্থানের কারণেই ভারত বাংলাদেশের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করেনি। এখানে ডক্টর মোহাম্মদ ইউনূস খুব তাৎপর্যপূর্ণ একটি মন্তব্য করেছেন। তিনি বলেছেন যে ভারত যখন বাংলাদেশের এই গণ অভ্যুত্থানকে তালেবানি শক্তির উত্থান হিসেবে বলছে, তখন ভারত আবার তালেবানের সঙ্গে সম্পর্ক উন্নয়নের জন্য ধারাবাহিকভাবে বৈঠক করে যাচ্ছে। তাহলে এই যে ভয়াবহ দ্বিচারিতা এবং বাংলাদেশ সম্পর্কে ভুল ধারণা ছড়িয়ে দেওয়ার একটা প্রয়াস, এটা যে কেবলমাত্র বাংলাদেশে তার আগ্রাসী পরিস্থিতি বন্ধ হওয়ার কারণেই, সেটা আর বোঝার বাকি থাকে না। তো ডক্টর মোহাম্মদ ইউনূসের এই যে স্টেটমেন্ট, এটা আন্তর্জাতিক গণমাধ্যম সহ ভারত, পাকিস্তান, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা এবং বাংলাদেশের গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। সুতরাং এখন এই মন্তব্যকে খণ্ডন করতে তারা ব্যস্ত সময় পার করছে জাতিসংঘে। এটা হচ্ছে প্রথম বিষয়। আর দ্বিতীয় বিষয় হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস যে জাতিসংঘের অধিবেশনে অংশ নিয়েছেন, এই অধিবেশনে অংশ নেওয়ার পর তার সঙ্গে দেখা করেছেন বিশ্বের বিভিন্ন রাষ্ট্রপ্রধানরা, দেখা করে নিরঙ্কুশ সমর্থন জানিয়েছেন। খবরের শিরোনামটি দেখুন যে ডক্টর ইউনূসের প্রতি বিশ্ব নেতাদের সমর্থন। জাতিসংঘের অধিবেশনের সাইড লাইনে গিয়ে বিশ্বের বিভিন্ন প্রান্তের নেতারা, মানবাধিকার কর্মী, সামাজিক ব্যক্তিত্বরা দেখা করেছেন মোহাম্মদ ইউনূসের সঙ্গে। তারা বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি, বাংলাদেশের গণতন্ত্রের পথে উত্তরণের বর্তমান পদক্ষেপ, সংস্কার কার্যক্রম, এগুলো নিয়ে অনেক প্রশংসা করেছেন। তো মোহাম্মদ ইউনূসের জন্য এটা একটা বাড়তি পাওনা। কেন আসলে এই বিষয়গুলো করতে পেরেছেন? মোহাম্মদ ইউনূস আগে থেকে আন্তর্জাতিক ব্যক্তিত্ব, তিনি তার গ্রামীণ ব্যাংককে ছড়িয়ে দেবার জন্য সেই আশির দশক থেকে কাজ শুরু করেন। তিনি কিন্তু পাবলিক রিলেশনে খুবই দক্ষ, বিশেষ করে আন্তর্জাতিক অঙ্গনে তিনি পাবলিক রিলেশনে সিদ্ধহস্ত। ওই যে পলিসি বা কৌশল, সেটা তিনি এবার জাতিসংঘের অধিবেশনে গিয়েও প্রয়োগ করলেন। তিনি আন্তর্জাতিক বিশ্বের বিভিন্ন অঙ্গনের জনপ্রিয়, প্রতিষ্ঠিত এবং গুরুত্বপূর্ণ নেতাদের সমর্থনও আদায় করে নিলেন। ফলে সকল গণমাধ্যম এই হেডলাইন করলো যে ডক্টর ইউনূসের প্রতি বিশ্ব নেতাদের পূর্ণ সমর্থন। এবং আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সামনে উপস্থাপন করছি, যে বিষয়টি নিয়ে আসলে এই সফরের আগে অনেক আলোচনা হয়েছিল, সেই গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্যমত্য হবে কিনা। আমরা কিন্তু বারবার বলেছি যে বাংলাদেশের ক্যাচাল এখন মার্কিন মুলুকে চলে গিয়েছে। দেখুন, বাংলাদেশে সেই ক্যাচাল কি মিটল? একটা গুরুত্বপূর্ণ আপডেট আছে, অনেক সংবাদ মাধ্যম হয়তো এড়িয়ে গেছে বা এটাকে ফোকাস করেনি, সেটা হচ্ছে তিন রাজনৈতিক দলের গুরুত্বপূর্ণ তিন নেতা ইতিমধ্যে এই অধিবেশন চলাকালেই আমেরিকার বাংলা গণমাধ্যম সহ আন্তর্জাতিক গণমাধ্যমগুলোতে সাক্ষাৎকার দিয়েছেন। সেখানে একটা স্পষ্ট করেছেন বিষয়, সেটা হচ্ছে যে নির্বাচনের তারিখের বিষয়ে তাদের মধ্যে কোনো ধরনের দ্বিমত নেই। যেমন জামাতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরকে যখন গণমাধ্যম জিজ্ঞেস করেছে যে আপনারা যেহেতু পিআর নিয়ে আন্দোলন করছেন, তাহলে কি নির্বাচনটি পিছিয়ে দিতে চান বা ফেব্রুয়ারিতে নির্বাচনের ব্যাপারে অনীহা আছে, ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের খুব স্পষ্টভাবে বলেছেন যে না, ফেব্রুয়ারির একদিন পরেও আমরা নির্বাচন চাই না। ডক্টর মোহাম্মদ ইউনূস ফেব্রুয়ারিতে যে ডেডলাইন ঘোষণা করেছেন নির্বাচনের, এটা যথার্থই আছে, কিন্তু আমরা আমাদের দাবি নির্বাচনের আগেই পূরণ করতে চাই, দাবি আমরা আদায় করতে চাই। একইভাবে বিএনপির মহাসচিব বলেছেন যে হ্যাঁ, ফেব্রুয়ারির নির্বাচনকে আমরা welcome করছি, তারা তো আগে থেকেই আসলে এই বিষয়ে একমত। অন্যদিকে এনসিপি এনসিপি কিন্তু গণ অধিকার মানে গণপরিষদ নির্বাচনের জন্যও দাবি জানিয়ে আসছিল নতুন সংবিধানের জন্য। সেই জায়গায় এনসিপির সদস্য সচিব আখতার হোসেন তিনিও বলেছেন যে না, ফেব্রুয়ারিতে নির্বাচন হতেই হবে, যদি ফেব্রুয়ারিতে নির্বাচন না হয় তাহলে দেশ একটা অস্থিতিশীল পরিস্থিতির মধ্যে ঢুকবে। তো এই যে তিন রাজনৈতিক নেতা একমত হলেন নির্বাচনের তারিখের বিষয়ে, এবং জামাতের সিনিয়র নায়েবে আমির ডাক্তার তাহের তিনি আরো স্পষ্ট করে বললেন যে ফেব্রুয়ারির আগেই আমরা পিআর বাস্তবায়ন করব, আমরা জুলাই সনদের বাস্তবায়ন দেখব, সংস্কার হবে এবং বিচারও হবে। এটা ডাক্তার তাহের তার আত্মবিশ্বাস থেকেই সম্ভবত বললেন। এটা একটা অন্যরকম স্টেটমেন্ট। মানে এই যে তিন নেতা, বিশেষ করে জামাত তো যেহেতু পিআর নিয়ে এখন রাজপথে আন্দোলন করছে, জামাতের এই মতামতটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। জাতি হিসেবে কিন্তু আমরা পরিপূর্ণভাবে আশ্বস্ত হয়ে গেলাম যে ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে। এখন একটু পেছনের কথা বলি যে কিভাবে এই কাজটি সাধিত হলো, কিভাবে এই কঠিন বিষয়টি সহজ হয়ে গেল। আমরা যতটা জেনেছি যে ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের এইসব অধিবেশনের ফাঁকে ফাঁকে ডাক্তার তাহের, মির্জা ফখরুল ইসলাম এবং আখতার হোসেনের সঙ্গে কথা বলেছেন। কথা বলে তাদেরকে অন্তত নির্বাচনের তারিখের বিষয়ে একমত করিয়েছেন যে আপনাদের যার যে দাবি আছে সেই দাবিগুলো আমরা হয়তো পরিপূর্ণভাবে মানতে পারবো না, কিন্তু আংশিকভাবে হলে তো মানতে পারবো। বিএনপি হয়তো নিম্ন কক্ষে পিআর চাচ্ছে না, কিন্তু তাকে তো উচ্চ কক্ষে পিআর ছাড়তে হবে। অন্যদিকে জামাতকেও নিম্ন কক্ষে ছাড়তে হবে। তার মানে মাঝামাঝি পর্যায়ে এসে একটা সমাধানের ইঙ্গিত দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আর এনসিপিও এর সঙ্গে একমত হয়েছে, কারণ নির্বাচন ছাড়া এই মুহূর্তে আর কোনো উপায় নেই। ফলে আমাদের সামনে যে একটা সংকট ছিল, ধোঁয়াশা ছিল, সেটা বড় আকারে কেটে গেছে। তিনটি দল একমত হয়ে গেছে। আমি বলবো যে জাতিসংঘের আশিতম সাধারণ অধিবেশনের বাংলাদেশের ক্ষেত্রে সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট হচ্ছে এই তিনটি রাজনৈতিক দল নির্বাচনের বিষয়ে একমত হওয়া। আর অন্য আরেকটি গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক অর্জন হচ্ছে মোহাম্মদ ইউনূস, তিনি পূর্ব জেরুজালেমে একটি স্বাধীন রাজধানী এবং রাষ্ট্র প্রতিষ্ঠা করবার জন্য বিশ্বের নেতাদের প্রতি আহ্বান জানিয়েছেন। তিনি ফিলিস্তিন এবং ইসরায়েলের মধ্যে যে সংকট, সেই সংকট উত্তরণের জন্য চমৎকার বক্তব্য দিয়েছেন। প্রিয় দর্শক, তার মানে যে বাংলাদেশের সংকট নিরসনের ক্ষেত্রেও একটা ভূমিকা পালন করেছেন প্রথমত। দ্বিতীয়ত, আন্তর্জাতিক পর্যায়ে এই সময়ে গাজায় যে গণহত্যা চলছে, সেই গণহত্যার বিপরীতে একটা দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধানেরও প্রস্তাব তুলে ধরেছেন। তো এটা অবশ্যই অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলা যায়। সুতরাং আগামী দিনে আমরা মনে করছি বাংলাদেশের অভ্যন্তরীণ যে রাজনৈতিক সংকট আছে সেগুলো রাজনৈতিক দলগুলো বসে মিটিয়ে ফেলবে। আর ফেব্রুয়ারিতে নির্বাচনের বিষয়ে সবাই আরো একাট্টা হয়ে ঝাঁপিয়ে পড়বে মাঠে। আমরা চাই গণতান্ত্রিক পথে নতুন এক অবিস্মরণীয় অভিযাত্রা করুক বাংলাদেশ। এর মধ্য দিয়ে দীর্ঘদিন ধরে মানুষের যে ক্ষোভ, যে বৈষম্য, যে অনিয়ম, সেটা দূর হবে। বাংলাদেশ নতুন বাংলাদেশের রূপান্তরের পথে এগিয়ে যাবে। সবাই অনেক অনেক ভালো থাকবেন। সবার জন্য শুভেচ্ছা নিরন্তর। আল্লাহ হাফেজ।